আসসালামু আলাইকুম। তিতাস গ্যাস ট্রান্সমিসন এন্ড ডিস্ট্রিবিউশন PLC নিয়োগ বিজ্ঞপ্তি। পেট্রোবাংলার একটি কোম্পানি তিতাস ভবন। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 10ই ৪ ২০২৫ সালে। এটি অস্থায়ী চুক্তিভিত্তিক চাকরি। আর পদের নাম হয়েছে মেডিকেল রিটাইনার, খণ্ডকালীন। আর সময়কাল হইছে কর্ম মানে অফিস হইছে ৯টা থেকে ১টা পর্যন্ত বিকাল। কর্মস্থল হইছে ঢাকা মেট্রো, আরবি, জয়দেবপুর, তারপর হইছে ময়মনসিংহ, সাভার, চন্দনা, সোনারগাঁয়, রূপগঞ্জ, নরসিংদী, ভালুকা, এই যে কর্মস্থল। শিক্ষাগত যোগ্যতা সরকারি অনুমোদিত মেডিকেল কলেজ হতে এমবিবিএস পাস সহ ১ বছরের ইন্টার্নি, বিএমডিসি কর্তৃক রেজিস্ট্রেশন ২০২৫ পর্যন্ত নবায়নকৃত হতে হবে। আবেদন শুরু হবে ১৫ই এপ্রিল ২০২৫ সকাল ১০টায়, আর আবেদন শেষ হবে ১৫ই মে ২০২৫, ১৪ই মে ২০২৫ বিকাল ৫টায়। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এটি বেতন টেতন আলহামদুলিল্লাহ অনেক ভালো, পদও অনেক ভালো।